ইয়র না কত ওইটা?
এটা কত?
তিনশো।
তিনশো কি ওর?
বিদায় জিনিসটা আসলেই সব সময় কষ্টের হয়, আর এই ভিডিওটা আসলে ফুল দেখলে আপনারা বুঝতে পারবা। তারপরেও কিন্তু অনেক আনন্দ হইছে এই বিদায়ের মাঝে, অনেক আনন্দ হইছে। বিদায় সেলিব্রেশন করার লাগিয়ে আমরা সাতছড়ি গেছিলাম, হবিগঞ্জের সাতছড়ি। জানি না যারা যারা গেছেন অবশ্যই কমেন্টস করে জানাইবা। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আর এখানে আছে মুস্তাক একটা রেস্টুরেন্ট, আমরা এখানের মাঝে আগে থেকেই বুকিং দেওয়া আসলো, এর লাগে আমরা এত সবের মানুষ গেছি, আমরা তো একটা মিনি বাস বইয়া গেছিলাম আর কি, প্রায় চল্লিশ পঞ্চাশ জনের মতো মানুষ হইব। তো সবে খাইছি, আগে থেকেও বুকিং দেওয়া আসলো। তো বিদায় সেলিব্রেশন করার লাগিয়া ও জায়গাত কিন্তু যাওয়া হইছে। ও দিনটা আসলে আমার হাজব্যান্ডের লাগি খুব কষ্টের হইলেও আমরা খুব বেশি এনজয় করছি। কারণ হইছে আমি হবিগঞ্জের মেয়ে হইলেও আমার থানা হবিগঞ্জ, জেলা হবিগঞ্জ, বিভাগ সিলেট, জেলা হবিগঞ্জ থাকা সত্ত্বেও আমি সাতছড়ি প্রথমবারের মতো গেছি। তো আমি তাইন্ডে কইছি যে তোমার বিদায় অনুষ্ঠান কিন্তু আমার লাগি আমার কাছে মনে হয় যে এখানে কোনো বার্থডে পার্টি করা অথবা কোনো একটা মিনি পিকনিক আর কি যেটারে হয়, মানে খুব স্পেশাল একটা দিন ছিল আমার। আর তাই না তো কষ্টের একটা দিন, আর আমার লাগি স্পেশাল একটা দিন ছিল, আমি প্রথমবারের মতো সাতছড়ি গেছি। প্রতিদিন ইচ্ছা হয়ে যাইতাম যাইতাম আর যাওয়া হয় না। আর ও দিনটাতেও আমি গেলাম গিয়ে। আর এই দিনটা যে আমি যাইমু এর আগের দিন আমি জানছি যে তারা সাতছড়ি প্রোগ্রাম, যখন আমার দিদি কল দিছইন, মানে সেকেন্ড ম্যানেজার আর কি দিদি, তো দিদি যখন কল দিছইন তখন তো আমি অবাক হয়ে গেছি কি যে সাতছড়ি তাও আবার এরকম একটা প্রোগ্রাম, বিদায় অনুষ্ঠান। আমার মনে লোকাল কোনো রেস্টুরেন্টও চাইনিজও কোনো প্রোগ্রাম করা হইব। তো যাই হোক গিয়া কিন্তু আমি খুব আনন্দ পাইছি। আর জার্নির সময় আমার গাড়ির মধ্যেই কিন্তু ভালো লাগে, যেহেতু সবাই থাকে খুব বেশি এনজয় করা হয় গাড়ির ভিতরে। ওই যতখানও গেছি না এখানে গাড়ির থেকে বারইলে ওই এক একজন এক এক মুখা ছবি তোলা, এই করা সেই করা, আর গাড়ির ভিতরে সবাই তাহলে খুব বেশি এনজয় হয়। আর সাতছড়ি যাওয়ার পরে মুস্তাকই কিন্তু মানে মুস্তাক যে ছোটোখাটো রেস্টুরেন্ট দেখতে পারছেন টিনের গোড়, ও গোড়টা ওই সবার সম্বল, ওখানেই সব খাওয়া হয়। তো আমরা খাইছিলাম হাঁসের মাংস, মুরগির মাংস, সালাদ আসলো, অতটুকুই হাঁস আর মুরগি। তো হাঁসের মাংস মোটামুটি মজা হয়েছে, খাওয়ার মতো আর কি। খুব বেশি যে মজা হয়েছে আমি তা কিন্তু কইতে পারতাম না, মোটামুটি চলার মতো আসলো। আমরা সবাই পেট বইরা খাইছি। খাওয়া দাওয়া শেষে এর সাইডেতে কিন্তু অনেক দোকান আছে, অনেক দোকান বলতে সাইড পাঁচটা দোকান আছে, ছোটো ছোটো রুম আর কি। এগুলার মধ্যে মণিপুরি কাপড় চোপড় বেচা হয়, ব্যাগ ট্যাগ আছে, অনেক হাতের ব্রেসলেট টেসলেট আছে। তো বৌদি আইসন কিনতা, বৌদি আইসন গিয়া ম্যানেজার স্যারের বউ, তো বৌদি তাইন্ডে আমরা দাদা সম্বোধন করি। আর যারা ব্যাংকের যে এমপ্লয়ি সকল আছেন তারা কিন্তু বস ডাকইন। তো যাই হোক, তো তাই নাইছেন কিনতা, অনেক দামাদরি কররা, মোটামুটি ইয়ে ওই রিজনেবল প্রাইস হই, আর অনেক সুন্দর সুন্দর কাপড়ই কেন। যাই হোক, এখান থেকে বৌদি ব্যাগ লইছেন, পরে থ্রি পিস লইছেন মনে হয় দুইটা। আমি কিছু লইছি না, কারণ আমি একটা জিনিস লইলে আসলে অনেক দেখা দেখি করি। ব্যাগ এখানে আড়াইশো টাকা কইরা আসলো। যেহেতু আমি রাফ ইউজ করার লাগিও এগুলা বালা লাগে ঠিকই, নিজে যে ইউজ করবো তা বালা লাগে না, এর লাগে আমি লইছি না আর কি। লইলে আমার অনেক লেট লাগবো, ওটা না ওটা, এর লাগে আমি এগুলা টাচই করছি না, বই দিয়ে লইছেন জাস্ট, আমি কিছু লইছি না। তারপরে তো শরবত, এত গরম লাগছিল, শরবত জনে তিন গ্লাস চার গ্লাস কইরা খাইছেন। আর কিলা বেটায় বানার অবশ্যই আপনারা দেখরা। আমার কাছে মনে হয়েছিল সাতছড়ির ও দিনটা আর কি, একবারে সাতছড়ির মুস্তাক রেস্টুরেন্ট সহ রাস্তার আশপাশ একদম আমরার দখলে, আর কোনো মানে পর্যটক আসলো না, আমরাই আসলাম। তো যে বাইদি গেছি আমরার গাড়ি ওই আর আমরার গ্রুপ ওই ওরকম আর কি। আর এখানে তো গরমের মধ্যে বাচ্চারা এক গ্লাস খাওয়ার পরে হয় আরেক গ্লাস খাইতাম, মানে ও মাত্র ভাত খাইয়া হয়েছে, ভাত খাওয়ার পরে কিন্তু শরবত খাওয়া ওর। তারপরেও বাচ্চারা তিন থেকে চার গ্লাস, বড়রাও যত গ্লাস খুশি খাইতেছে, আমি নিজে খাইছি দুই গ্লাস, আর আসলে খুব ভালো লাগার। আর ও হইছে গিয়া আদি ম্যানেজার স্যারের ফুয়া, তো হে তারে তার আম্মু কইরা, তার মা কইরা আর কি, যে তুমি ইয়ে করো সুন্দর খো শরবত মজা হইছে কি না, তোমার আইনটা কিন্তু এগুলা ইউটিউবও দিবা, ফেসবুকও দিবা, সারা বাংলাদেশে সারা বিশ্বের মানুষে তোমারে দেখবা। তারপরে তো হে বিশ্বাস করে না, তারপরে ওই শরবত তার কাছে ভালো লাগছে না, অথচ বাচ্চারা কন্টিনিউ খাইতেছে। তো যাই হোক, এরপরে সামনে দিক গিয়া ওই একটা চা বাগান আছে, চা বাগান তো সারা সাতছড়ি চা বাগান, যেমন নাইমা আর কি আটা চলা করার মতো, ছবি সাবা তোলার মতো সুন্দর একটা রাস্তা আছে, রাস্তার আশেপাশে চা বাগান প্লাস ছবি তোলা যায়, এনজয় করা যায়। তো যাই হোক, আর এখানেও কিন্তু আমরা যে শরবত খাইছিলাম ও সাইডে দিয়ে আপনারা দেখছেন, এখানেও বাথরুম টাথরুম সব কিছুর ব্যবস্থা আছে, ফার্স্ট টাকা কইরা নেয় তো বাথরুমও গেলে। তো যাই হোক, এরপরেই আমরা গেলাম গিয়ে ও চা বাগানও।
ও চা বাগানও যাইবার আগেই কিন্তু খাটল মোটল মানে বাগানের ফলমূল এখানেও পাওয়া যায়। আর যেহেতু খাটলের সিজন এখন, খাটল কিন্তু একদমই অ্যাভেলেবল। তখন গাড়ি নামাইয়া সবে লেবু লইছন, খাটল লইছন, সব কিছু লইছন। আর এখানেও কিন্তু খাটল মোটামুটি বাজারের তুলনায় অনেক সস্তা পাওয়া যায়, যেহেতু প্রচুর পরিমাণে বাগান থেকে ও মাত্র ফাড়া হয়েছে, বাজারের তুলনায় অর্ধেক অর্ধেক দামে পাওয়া যায়। মানে যেটা বাজারও পাইবা একশো টাকা দিয়ে, এখানেও পাইবা পঞ্চাশ টাকা দিয়ে ওরকম। তো অনেকেই অনেক কিছু লইছেন। আর আমরা একজন বাইয়ে মানে জিয়ানের আব্বুর কলিগ আর কি, তাই আমরা রে খালি হইরা লেবু দিছেন লইয়া। জিয়ানের আব্বু কিন্তু কিচ্ছু লইছেন না, মানে আমার হাজব্যান্ডের কথা কই, তাই কিচ্ছু লইছেন না, এমনি ঘুরিয়া ঘুরিয়া দেখছেন। তারপর দেখতে পারা আমরা ও রাস্তা তাইলাম যেখানে ওই যে চা বাগানের কথা কইলাম, যেখানে মানুষ নাইমা ছবি ছাবা তুলে অথবা যাই হোক ঘুরাইতে পারে, বেড়াইতে পারে। আর এমনি তো সারা সাতছড়ি জুড়ে চা বাগান আর চা বাগান, যারা গেছেন তারা তো অবশ্যই বুঝতে পারবা। তো আমি প্রথমে খুব শরম পাইছিলাম যে না আমি যাইতাম না, তাইনের সাথে ছবি তুলতাম না। তারপরে ম্যানেজার স্যারে পরে দিক দিয়ে ডাইকা নিলা যে তুমি না আইলে তো হইতো নাই। তারপরে গেলাম দৌড়িয়ে, আমার দুইটা বাচ্চা দেখতে পারা। আর ঠিক ওই সময়টা জিয়ানের আব্বুর মুখও হাসি আসলো না, তাই না আসলে ইনসাইডে খুব বেশি কষ্ট পাইছেন। আমরা এনজয় করলেও তাইনের খুব বেশি কষ্ট হয়েছে, যেহেতু তাইন তারার সাথে জব করছেন, তারারে সাইরা যাওয়া আসলে একটা চ্যালেঞ্জিং ব্যাপার। তবে লাইফ কিন্তু ওলা ওই, অবশ্যই এক প্রতিষ্ঠানও তো আর সারা জীবন থাকা যায় না, যদি সুন্দর কোনো সুযোগ হয় অবশ্যই চেঞ্জ করা উচিত। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।